হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, আমরা বেশ কয়েকদিন ধরে জানতে পারছি যে বঙ্গোপসাগর থেকে ঘূর্ণিঝড় মোচা প্রচণ্ড গতিবেগে আমাদের দিকে ধেয়ে আসছে। তো বন্ধুরা, এই মোচার গতিবেগ কোন পথে যাবে এবং কিভাবে যাবে সেই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, সেক্ষেত্রে আপনিও আপনার মোবাইল ফোন থেকে তাৎক্ষণিকভাবে জেনে নিতে পারবেন যে ঘূর্ণিঝড় মোচা কোথায় অবস্থান করছে এবং তার গতিবেগ কত। বন্ধুরা, আসুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো আমরা গুগল ক্রোম এখানে টাচ করলাম। এরপর আমরা অ্যাড্রেস বারে লিখব Windy dot com. Windy dot com লিখে আমরা সার্চ আইকনে ক্লিক করব। বন্ধুরা দেখুন, এখানে একটা ম্যাপ চলে এসছে। তো ম্যাপে আমরা দেখতে পাচ্ছি অলরেডি বঙ্গোপসাগরের একদম মাঝ বরাবর ঘূর্ণিঝড় মোকা তৈরি হয়েছে এবং এটা প্রচণ্ড বেগে সরাসরি আমাদের বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। তো বন্ধুরা, এটা যে কোনো দিকে মোড় নিতে পারে, তবে বর্তমানে তথ্য প্রযুক্তি এতটাই উন্নত যে আমরা খুব সহজেই জেনে নিতে পারি যে আগামী কয়েকদিনে বা কত তারিখে এই মোকা কোন দিকে যাবে। তো বন্ধুরা, আজকে স্যাটারডে তেরো তারিখ। তো মোকার অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা উপরে যদি আমরা টাচ করি, সেক্ষেত্রে শো ওয়েদার পিকা পিকার এখানে যদি ক্লিক করি, তো এখানে দেখুন এটার সেন্টার নয়, একটু সাইডের গতিবেগ রয়েছে ফর্টি সিক্স কিলোমিটার গতিবেগ। আরও একটু দূরে যদি আমরা এটা টাচ করি, সেক্ষেত্রে শো ওয়েদার পিকার এখানে যদি ক্লিক করি, দেখুন বন্ধুরা, এটা twenty nine kilometre per hour গতিবেগে এটা ঘুরছে। এখন আমরা দেখব যেটা আগামী কয়েকদিন, আজকে তেরো তারিখ, তো আগামী চোদ্দ তারিখ কোথায় এটার অবস্থান এবং কোন দিকে এটা যেতে পারে। তো বন্ধুরা, আমরা নিচের দিকে দেখুন স্যাটারডে তেরো, অর্থাৎ স্যাটারডে থার্টিন, আজকে তেরো তারিখ শনিবার। এখন আমরা সানডে চোদ্দ, এটার উপরে যদি আমরা ফোকাস করি বা টাচ করি, তো এখন দেখুন চোদ্দ তারিখে ঘূর্ণিঝড়টির অবস্থান বাংলাদেশের কক্সবাজার, সেন্ট মার্টিন, এবং মায়ানমার উপকূল। এটা চোদ্দ তারিখ দিবাগত সন্ধ্যায় বা সন্ধ্যার পরে এটা বাংলাদেশের টেকনাফ সেন্ট মার্টিনে বা মায়ানমার উপকূলে আঘাত হানতে যাচ্ছে। আমরা যদি পনেরো তারিখে যদি টাচ করি, দেখুন বন্ধুরা, এটা পুরাপুরি ল্যান্ডফল হয়েছে, অর্থাৎ এটা ভূ অভ্যন্তরে ঢুকে গিয়েছে, এটা মায়ানমারের এবং বাংলাদেশ সীমানার অভ্যন্তরে চলে গেছে। তো এই ঘূর্ণিঝড়টি চলাকালীন সময়ে আমাদের বাংলাদেশ তথা মায়ানমার প্রচুর জলোচ্ছ্বাস এবং বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বাংলাদেশের কক্সবাজার, পায়রা উপকূল, সেন্ট মার্টিন বিভিন্ন উপকূল বিশ থেকে একুশ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। তো বন্ধুরা, আমরা এভাবে আমাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো মুহূর্তে মোকার অবস্থান দেখে নিতে পারি। আপনারা জাস্ট গুগল ক্রোম অ্যাপে টাচ করবেন, অ্যাড্রেস বারে লিখবেন উইন্ডি ডট কম, তারপরেই এই ম্যাপটি চলে আসবে এবং আপনারা মোকার অবস্থানটা দেখতে পারবেন। তো বন্ধুরা, চোদ্দ তারিখেই সন্ধ্যার পরে এটা উপকূল অতিক্রম করবে এবং সেটা বাংলাদেশের সেন্ট মার্টিন, কক্সবাজার এবং মায়ানমার উপকূল। তো আগে থেকেই এই এলাকার লোকজনকে আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া উচিত আমি মনে করি। তো ইতিমধ্যে আমাদের সরকার মহোদয় বা প্রশাসন থেকে স্বেচ্ছাসেবক দল কাজে লেগে গেছে এবং মহা বিপদ সংকেত দেখানো হয়েছে। তো এটার গতিবেগ দুইশো থেকে দুইশো বিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেল বিপুল ভিশন সেভেন্টি ওয়ানে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমার Facebook page Bipul Vision seventy ওয়ানে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।